শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে পার্ক সার্কাস বেনিয়াপুকুর। পার্ক সার্কাস বেনিয়াপুকুরের এই পুজো ৭৪তম বর্ষ পড়েছে। আর আজকে আমরা এই জায়গায় এসে দেখলাম এক বছর নয়, দু বছর নয়, 5 বছর নয়, 10 বছর নয়, 20 বছর নয়, ৭৪ বছর ধরে এই যে পাশে ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, এই যে পাশে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, সাদা বড় মসজিদ, আর ঠিক তার 20 মিটার, ঠিক তার মসজিদের 20 মিটার দূরে এই পূজা মণ্ডপ। ৭৪তম বর্ষ এবছরে চলছে। এই পুজো কমিটি এবং এলাকা যারা পুজো দর্শনে আসছেন এবং এলাকার যারা মসজিদের যারা নামাজ পড়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ, সবার সঙ্গে কথা বলে দেখেছি যে এনাদের মধ্যে বোঝাপড়া, সেই বোঝাপড়াটা কি, যখনই নামাজের টাইম হবে তখন এই মণ্ডপের মাইক বা ঢোল বন্ধ হয়ে যাবে, আবার যখন নমাজ শেষ হয়ে যাবে তখন আবার এই মণ্ডপের মাইক বা ঢোল বাজতে শুরু হবে। পার্ক সার্কাস যে বেনিয়াপুকুর যে পুজো মণ্ডপ ৭৪ বছর ধরে চলছে, এটা বাংলার একটা ঐতিহ্য, বাংলার সংস্কৃতি। এই সংস্কৃতি, এই ঐতিহ্য, এই হিন্দু মুসলিমের যে বাঁধন, এই বাঁধন কেউ কোনোদিন ছিঁড়তে পারবে না। সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ বিভ্রান্ত সৃষ্টি করছেন যে হিন্দুদের সঙ্গে মিশুন, হিন্দুদের সঙ্গে সম্পর্ক রাখুন, হিন্দুদের দোকান থেকে মাল কিনুন, তাহলেই সঠিক হিন্দু হওয়া যাবে। এই পার্ক সার্কাস বেনিয়াপুকুর যে ৭৪তম বার্ষিক এই দুর্গা উৎসবের পুজো মণ্ডপের পাশে যে দোকানগুলো বসছে, সেই দোকানগুলো যেমন হিন্দু ভাইদেরও রয়েছে, তেমন মুসলিম ভাইরাও রয়েছে। এক বছর নয়, দু বছর নয়, কেউ 20 বছর, কেউ 30 বছর, কেউ 35 বছর তারা কিন্তু এই জায়গায় ব্যবসা করছেন। তাদের সঙ্গে কথা বলবো, সেই সঙ্গে সঙ্গে পুজো কমিটি এবং মসজিদে যারা নমাজি তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
এটা আমাদের ৭৪তম বর্ষ।
মসজিদ রয়েছে সামনে, 20 মিটারের মধ্যে আপনাদের দুর্গা উৎসব চলছে, কোনো রকম কোনো সমস্যা?
না, এটা তো আমাদের যবে থেকে পুজো আরম্ভ হয়েছে তবে থেকে মসজিদটা এখানে আছে। এখন আকারে অনেক বড় হয়েছে, কিন্তু মসজিদ বরাবরই আছে এখানে এবং আমাদের কোনোদিনও কোনো সমস্যা হয়নি। আমাদের যেরকম যখন দরকার এরা কোঅপারেশন করেছে, আর ওদের যদি যখন দরকার পড়ে অসুবিধা আমরা কোঅপারেশন করি, আমাদের এখানে কোনো প্রবলেম নেই।
এটা বাংলার সংস্কৃতি বলে মনে করেন?
হ্যাঁ, ডেফিনেটলি আমরা তো একসাথে বড় হয়েছি, একসাথে চলবো আমরা, আমাদের চলতে হবে। সুতরাং এখানে কোনো দ্বিতীয় অপশন নেই।
কিন্তু কিছু মানুষ বলছে যে পশ্চিমবাংলা মিনি পাকিস্তান হয়ে গেছে, এখানে হিন্দুদের পুজো পার্বণ করতে গেলে বাধা পেতে হয়।
না, এগুলো কয়েকটা বিক্ষিপ্ত ঘটনা, কিন্তু এই সেরকম কোনো প্রবলেম আমরা এখানে পাইনি।
৭৪তম বর্ষ এবছরে চলছে,
হ্যাঁ, সামনের বছর আমরা ৭৫তম বর্ষ পালন করব, আশা করি আরও বড়োভাবে আরও ভালোভাবে করতে পারবো।
জোহরের নামাজ শুরু হবে আর 12টা 1টার দিকে, যখন নামাজ হয় আজান হয় তখন কি আপনারা
না, আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, যখন নাকি ওনাদের নামাজের টাইম বা আজান পড়ার সময় হয় তখন আমরা আমাদের শব্দ বন্ধ রাখি, বা আমাদের যখন নাকি কোনো অপশন থাকে হয়তো ঢাক বাজানো পুজোর মাঝখানে, ওনারা তখন সেখানে তারা মাইক অফ করে রেখে আমাদের সাথে সহযোগিতা করে।
এই যে আন্ডারস্ট্যান্ডিংটা, এটা কি আপনি আপ হয়েছে না বসে এক জায়গায়?
আপনা আপনি হয়েছে, এটা তো অনেক দিনের অভিজ্ঞতা থেকে আস্তে আস্তে জিনিসটা তৈরি হয়েছে। পার্ক সার্কাস বেনিয়াপুকুর ইউনাইটেড পূজা কমিটির আমি জয়েন্ট জেনারেল সেক্রেটারি হেমন্ত দে।
দুর্গা পুজো হচ্ছে হিন্দু সনাতনী ভাইদের, এটা কি বাংলার সংস্কৃতি বলে মনে করেন?
হ্যাঁ, অবশ্যই মনে করি দুই ভাই একসাথে থাকবে তবেই না কাজ হবে। এখানে মসজিদ আছে, এখানে আমরা পুজো করছি, আমাদের তো কোনো প্রবলেম হয়নি, আমাদের কোনো অসুবিধা নেই।
এক ভাই এসছে বাংলা শারদীয়া উৎসবে উত্তরপ্রদেশ থেকে। তার লিবাস দেখে আপনারা বুঝতে পারছেন যে তিনি মুসলিম সম্প্রদায়ের মানুষ, আর এই মসজিদ থেকে বার হয়েছে। আর এই মসজিদের ঠিক 20 মিটার দূরে একটি দুর্গাপুজো ৭৪তম বছর চলছে। উত্তরপ্রদেশ থেকে যে ভাই এসছে ওনার কাছ থেকে শুনে নেব বাংলার সংস্কৃতি, বাংলার যে কালচার, তার কেমন লাগছে।
हाँ, ये भाईचारगी बना रहे मोहब्बत के साथ और हमको बहुत खुशी हुई।
इस मस्जिद में तो नमाज पढ़ते होंगे, तो आप इस मस्जिद में नमाज पढ़ते हैं तो कोई दिक्कत फील होता है जो पूजा का मंडप का बगल?
जी, यहाँ का मैं मुअज़्ज़िन हूँ। जी। नहीं नहीं, कोई दिक्कत नहीं।
कोई दिक्कत नहीं।
नहीं, कोई दिक्कत
तो आप उत्तर प्रदेश से आए तो बंगाल का कल्चर जो हिंदू मुस्लिम भाई भाई मिलकर जो रहने कैसा लगता है?
नहीं। जी जी। नहीं, बहुत अच्छा लगता है।
उत्तर प्रदेश में भी ऐसा ही होता होगा
हाँ, उत्तर प्रदेश में बिल्कुल।
क्या? पार्क सर्कस का आदमी है आप, पार्क सर्कस में रहने वाले हैं आप, तो जो मस्जिद के बगल में 20 मीटर का अंदर में पूजा मंडप है, तो 74 साल से हो रहा है, तो कभी कोई मतभेद हुआ है, देखा है आप?
जी हाँ। हम्म। नहीं नहीं, यहाँ तो सब मिलजुल करके करता है, ऐसा कोई बात नहीं है, गलत है। यहाँ तो खुद मुसलमान खुद पूजा पाठ करता है, बहुत सा पंडाल है, मुसलमान का लड़का सब मिल के करता है, सहयोग करता है, सब कुछ करता है। बगल में है सब, देखिए पार्क सर्कस के अगल बगल भी बहुत सारा पंडाल है, ज़्यादातर मुस्लिम लड़का आपको मिलेगा। जितना क्लब का जो यहाँ का काउंसिलर है, विधायक है, जितना तो सब काज करता मुसलमान है।
ये बंगाल का संस्कृति होता है ये।
हाँ, संस्कृति से होता है।
कभी नमाज पढ़ते हैं ये मस्जिद में?
हाँ, पढ़ता है, ऐसा कोई बात नहीं है।
এটাই হচ্ছে আমাদের পার্ক সার্কাস ময়দানের পুজোর একটা বৈশিষ্ট্য। এখানে কোনো জাতিভেদ দেখা হয় না, সব একসঙ্গে আমরা আনন্দ করি। হয় আমাদের দুর্গাপুজো হচ্ছে, আমরা একসঙ্গে আনন্দ করি, এখানে কোনো এ হয় না।
৭৪ বছর, তার মানে আপনার জন্মের, আমার জন্মের আগে থেকে কোন রকম কোনো অপ্রীতিকর ঘটনা আগে
৭৪ অনেক আগে না না না, এখনো অবধি ঘটেনি, এত বছর কিচ্ছু হয়নি, আমরা সুন্দরভাবে পুজো করি।
মসজিদে যখন আজানের টাইম হয়েছে, নামাজের টাইম হয়েছে, পুরো মাইক বন্ধ থাকছে প্যান্ডেলের। আচ্ছা, নামাজ শেষ হয়ে যাচ্ছে, তখন আবার ফের ওনাদের মাইক বাজছে। এই আবহাওয়াটাই তোমার ভালো লাগলো। আর বিজেপি যে যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছে, কিন্তু সেটা এখানে নেই। এত পরিস্থিতি ব্যবহার ভালো এনাদের, হিন্দু মুসলিম একদম এক, সব এক আপন। হ্যাঁ,
আপনি কোথা থেকে এসেছেন?
আমি নদিয়া থেকে এসেছি।
আপনি কত বছর এই জায়গায় বিজনেস করছেন, ব্যবসা করছেন?
35 বছর এখানে বিজনেস করছি।
35 বছর এই একই জায়গায়?
হ্যাঁ, একই জায়গায়, এই জায়গায় দোকান হয় মসজিদের পিছনে। এরকম বিভেদ অশান্তি কিছু নেই এখানে। আপনার পুজো আরম্ভ হয়, আপনার আজান হয়, পুজোর মাইক বন্ধ হয়। আপনার পুজোর প্যান্ডেল আজান হয়, এখানে মসজিদের মাইক বন্ধ হয়।
তা বাংলার সংস্কৃতি বলে মনে করেন?
হ্যাঁ, অবশ্যই এটা বাংলারই সংস্কৃতি। আমরা নদিয়া থেকে এসেছি।
নদিয়া থেকে। 35 বছর ধরে আপনি এই জায়গা দিচ্ছেন, প্রত্যেকবারে এই জায়গায় আসেন।
হ্যাঁ, 35 বছর ধরে এখানে দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকবার এখানে আসি।
পাশেই মসজিদ, আর তার 20 মিটারের মধ্যে একটা দুর্গা উৎসব হচ্ছে,
হুম। হ্যাঁ, অনেক বছর ধরেই হয় এটা।
74তম বছর ধরে চলছে।
অনেক বছর ধরেই হয়, ছোটোবেলা দিয়ে দেখে আসছি।
কেমন লাগে আপনার বাংলার এই সংস্কৃতি বলে মনে হয় না যে হিন্দু মুসলমানের একটা
না, এটা কোনো ব্যাপার, এটা অনেক বছর ধরেই চলছে। এইসব অনেক বছর আমি ছোটোবেলা দিয়ে দেখে আসছি। আমি এখন প্রেজেন্টলি এখানে থাকি না, বাইরে থাকি মাঝে মাঝে, তাই আসি।
তো আজকে দেখতে এলেন নাকি?
হ্যাঁ, প্রত্যেক বছর আমার মামা টামা এখানে পুজো কমিটি ইনভলভ ছিল এক সময়। বাংলা মানুষের সম্প্রীতি দিয়ে রেখে লাভ নেই, বাংলা মানুষের বদনাম হয়ে গেছে বাইরে এখন। ওয়েস্ট বেঙ্গলে বাংলা কলকাতার লোক কেউ পছন্দ করে না এখন, আর বাইরে গেলেই বুঝতে পারবেন। তার জন্য সম্প্রীতির ব্যাপার না, অন্য ব্যাপার হয়ে গেছে।
আচ্ছা, আপনি
আমি 2 বছর ধরে আছি এখানে, বহু বছরের পুরনো পুজো, ওই জন্যই এসেছি। ভালো পুজো।
আমরা সচরাচর পশ্চিমবাংলায় দেখতে পাই না এরকম যে একদম মসজিদের পাশেই হিন্দু সনাতনী ভাইদের দুর্গা উৎসব, বাঙালিদের সব থেকে বড় দুর্গা উৎসব।
হ্যাঁ, একদম।
যারা 34 বছর 35 বছর ধরে ব্যবসা করছে, যারা দোকান দিচ্ছে, তারাও বলছে খুব সুন্দরভাবে শান্তিভাবে হিন্দু মুসলমান মিলেমিশে এই জায়গা থাকি।
হ্যাঁ, ঠিক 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 ঠিক, একদম একদম।
আপনি 2 বছরে কি দেখেছেন?
খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। হিন্দু বাঙালি মুসলিম সবই একসঙ্গে, ঠাকুর দেখে একসঙ্গে আসে, এটাই ভালো লাগে সবথেকে বড় কথা।
কিছু মানুষ বলছেন যে এই পশ্চিমবাংলাটায় সনাতনী ভাইদের পুজো পার্বণ করতে সমস্যা হয়, তার সঙ্গে কি আপনি একমত হবেন?
না না, এসব কোনো ব্যাপার না, যার যার ধর্ম তার তার কাছে।
আমরা এই বন্ধুরা মিলে আজকে নবমীর দিন সকালবেলা 6:30 থেকে 7টার সময় বেরিয়েছি। কেন ভিড়ভাট্টা খুব একটা এড়াবার জন্যই, অথচ সুষ্ঠুভাবে দেখার জন্যে নাম করা এই পুজোগুলো, কয়েকটা পুজো।
এড়াবার জন্য নাম করা কটা পুজো দেখলাম,
প্রথমে সুরুচি সংঘ, তারপরে মুদিয়ালি, মুদিয়ালির পরে Deshapriya park, Tridhara, Ballygunge cultural, Ekdalia evergreen, Singhi park, Park Circus Sarbojanin.
Singhi park,
Park Circus যে মসজিদ রয়েছে, মসজিদের ঠিক 20 মিটারের মধ্যে পুজো মণ্ডপ, হিন্দু ভাইদের পুজো মণ্ডপ। পুজো কমিটির লোক বলছে এবং মসজিদ কমিটির লোক বলছে যে আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, আমরা যখনই আজানের সময় ওনারা সবকিছু বন্ধ করে দেয়, আবার যখন আমাদের নমাজ শেষ হয়ে আবার ওনারা পুজো পাঠ শুরু করে। এটা বাংলা সংস্কৃতি বলে মনে করেন?
ঠিকই আছে, একদম একদম ঠিক।
এটাই তো বাংলার
এটাই তো কালচার থাকা ভালো, এটাই থাকা ভালো, এই পরস্পর সম্প্রীতি থাকা ভালো, এটাই ভালো।
কি নাম আপনার?
ভাস্কর ব্যানার্জি।
সৌহার্দ্যিত পূর্ণ জায়গা এটা, হিন্দু মুসলমানের যে দেখলাম আপনি বললেন কথাটা, এটা সুন্দর জায়গা। হ্যাঁ, এটা আসলে হ্যাঁ,
কিছু মানুষ বলছে যে হিন্দু ভাইদের পুজোতে বাধা দেওয়ার সৃষ্টি করা হচ্ছে, এ শুনলে খারাপ লাগে।
না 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 না, এটা কখনোই না, কখনোই না।
এটা তো ক্যামেরার সামনে পৌঁছে
এ আমাদের বাংলার কালচার এটা।
কালচার, এটা এত বছর হয়ে এসেছে।
এই যে আমাদের সত্যনারায়ণের ব্রতকথা পড়লে তারা জেনে যাবে। এই সত্যনারায়ণ সিদ্ধার্থ দত্ত রিষড়া থেকে আসছি।
কি নাম আপনার?
এই তো ক্যামেরার সামনে সরাসরি দেখা যাচ্ছে মসজিদের 2 মিটারের মধ্যে একটা দুর্গাপুজো হচ্ছে এবং অনেক বছর ধরে এই পুজোটা হয়,
74 বছর।
বহুত কাল ধরে হচ্ছে।
বহুত বছর ধরে এটা হচ্ছে, কোথাও কোনো ঝামেলা নেই। আমরা আরামে ঢুকছি, আরামে বেরোচ্ছি। লোক এখন পুরো পুজো দেখতে পাচ্ছে, এদিকে পুরোহিত মন্ত্র পড়ছে, যখন আজানের সময় হবে আজান হবে, আজান আবার বন্ধ হয়ে গেলে আবার দুর্গার পুজো যেরকম চলছে সেরকম চলবে।
কত বছর আপনি আসেন এই জায়গায়?
আমরা মোটামুটি তো দেখুন, আমাদেরও বয়স কম হলো না, আমরা প্রায় আমরা নিয়ার অ্যাবাউট 60 বছর হয়ে গেল।
আমরা সবাই নিয়ার অ্যাবাউট 60 ইয়ার্স, প্রায় 60 বছরের কাছাকাছি, ঠিক আছে?
আর পশ্চিমবাংলাতে আমরা তো 60 বছর ধরে আছি,
তো সুতরাং পার্ক সার্কাস সার্বজনীন তো আজকের পুজো নয়, অনেক কালের পুরনো পুজো এবং অনেকবার এসেছে।
পুজো নয়। সুতরাং বাজে প্রচার না করে যেটা সত্যিকারে সবার পক্ষে ভালো সেরকম থাকাই ভালো।
সেটাই ভালো, সেটাই থাকাই ভালো।
এতদিন সেটাই হয়ে এসছে এবং সেটাই থাকবে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল ঘোষ।
কোথা থেকে এসেছেন?
আমরা সব বন্ধুর গ্রুপ একসঙ্গে, সেম,
মানে সকালে ফাঁকা টাকা দেখে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা ঠাকুর দেখার জন্য।
একদম একদম। আমরা বললামই তো 6:30টায় বেরিয়েছি আমরা বাড়ি।
দাদা, কত বছর এই জায়গায় ব্যবসা করছেন?
আমি 33 বছর।
33 বছর। এই একই জায়গায় একইভাবে ব্যবসা করেন?
একই জায়গা, একই জায়গা।
এই যে দোকানটা দিয়েছেন একদম মসজিদের গ্যালারির গায়ে, আর তার 20 মিটারের মধ্যে পুজো মণ্ডপ, হিন্দু ভাইদের সনাতনী ভাইদের পুজো হচ্ছে।
হুম।
এই জায়গায় আপনি 33 বছরের মধ্যে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা কিছু?
না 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 না, এখানে কোনো সেরকম কোনো ব্যাপার নেই। এখানে ভালো মতন পুজো হয়, কোনো অসুবিধা নেই, কোনো গণ্ডগোল নেই। আমরা দোকান ঠিক মতন করে যাই এক মাস, অসুবিধা কিছু নেই।
এই যে এটা বাংলা সংস্কৃতি বলে মনে করেন আপনি?
হ্যাঁ না, নিশ্চয়ই বাংলারও একটা বড় পুজো হয়, পার্ক সার্কাসের মধ্যে একটা নাম আছে, বড় পুজো হয়। পুজোটা বহুত দিন ধরে দেখছি এবং খুব ভালো হয় পুজোটা। এখানে অনেক জায়গা থেকে লোক আসে, অনেক পুরনো পুরনো লোক যারা এই পুজোটাকে দেখে তার প্রত্যেকবারই আসে। এইবার একটু ওয়েদার খারাপ, বৃষ্টি বাদল হয়েছে, বাইরের লোক অতটা আসেনি, কিন্তু তাও লোক ঢুকছে।
আমি তো 1991 থেকে এখানে আছি আর কি। তো তখন থেকেই এই প্রতি বছর এই পুজো দর্শন করি আর কি।
কিছু মানুষ বলছেন যে বাংলায় হিন্দু সনাতনী ভাইদের পুজো করতে বাধা সৃষ্টি করছে, সেই জায়গায় আমরা আজকে দেখলাম যে একটা সম্প্রীতির নিদর্শন।
এখানে সেই রকম কিছু অনুভব করিনি আজও পর্যন্ত। মানে সবটাই মানে সবাই মিলেমিশে সবাই এনজয় করে এটা।
আপনার বাড়ি?
আমার বাড়ি দক্ষিণ বারাসাত।
সংস্কৃতি বলতে এইটা মিলেমিশে যেটা করছে আর কি, এইটাই সব থেকে শান্তিভাবে শান্তির জায়গা আর কি। হ্যাঁ, তা নাহলে হিন্দু বলুন, মুসলিম বলুন, যে কোনো অনুষ্ঠান বলুন, যে কোনো আমাদের ধর্মস্থান বলুন, এগুলো মিলেমিশে করা এইটাই আমাদের উচিত বলে মনে করি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি ক্যানিং থেকে।